আরে টাকা পয়সা পাইলে পোলা বানাই নি নষ্ট হয়ে যায় নেশা করে নেশা আমার মনে হয় অন্য কোন কাহিনী আছে রে হ্যালো ওই মামা ওই রুমান ওই হুন গুরুত্বপূর্ণ একটা কথা খুব বিপদে পড়ে তোর ফোনটা দিছি বুঝছ ওই যে এক বন্ধু লাগে দূরে আইছি গাড়িতে তেল কমতে লয়ে এই যে রাস্তার মধ্যে গাড়িটা বন্ধ হয়ে গেছে তেল না দিইবো বুঝছ তুই এক কাজ কর ইমার্জেন্সি আমার নাম্বার 5000 টাকা বাড়া ঠিক আছে তাড়াতাড়ি

তুমি তোলে এই জায়গায় না কি মনে করছিস তুই তবে আমি খেয়াল করি নাই তরে আমি চোহে চহে রাখছি তুই আয়াজে মানি ব্যাগটা নিবি এটা আমি অনেক আগেই বুঝছিলাম তুই আমার মানি ব্যাগ নিছস আমি তোর ঠ্যাং ঠ্যাং এ দৌড়ছি এবার যা যা তুই ছোটবেলা অনেক ভালো আছিলি তুই আমার বন্ধু আছিলি তুই ছোটবেলা আমারে কত উপকার করছস তোর একটা বছর হইছে তুই নষ্ট হয়ে গেছস গা তুই আমারে দেখলি আমার মানি ব্যাগতে টেকা লয়া ফুট করে দৌড় মারছস তোর বিপদ পারে বন্ধু বিপদে পড়ছি কোন টাকা বড় এই বেটা তোর লেকি টেকার গাছ লাগাইছিসি আর তোর বিপদে পড়লাম আমার কাছে আইতো একা তুই কচু গাছ দেওয়া হস না বাসার সাদ দেওয়া হস না রেল লাইন দেওয়া না হুপিং কাসি কলরা ম্যালেরিয়া ঠাড়া এগুলো যখন আক্রমণ করে তখন তুই কোথাও এগুলো তো লয়ে যাইতে পারে না তাহলে তো তোর তো আমি বাঁচি বাছি বাঁচি বন্ধু বিপদে না পড়ি বিপদে পড়ে আমি তোর কাছে ট্যাকা চাই চাই বিপদে পারলে আমার কাছে তোমার টাকা চাইতে হয় বিপদ ছাড়া আমার কথা মনে পড়ে না তখন লাইলি মজলুরে দেখো

তুই তো মারতে পারস না তুই তো কুম্ভু পারস না তোর ফিল্ড অল লিগে পড়ছি মামা তুই তো কুম্ভু পারস না তোর একটা মুদ্রাই গাই কুম্ভুর পোতে মেষ্টে বললো কি হাত হাত চলবো খুব স্পিরিটে দেখছোস এরকম স্পিড এ আরো একটা মুদ্রা আছে এটা একটু দূরত্বের দেয় লাগবো আমি দূরত্বের তো খারাপ হ্যালো ম্যান এই হন আমি জয়দেবপুরের জোর পুকুর পাড়ার বেবি কেয়ার আইছিলাম বুঝছো

আপনার কাছে আগেও কতগুলো টাকা নিয়েছি কিছু মনে করেন না ভাই আমারে আরো পাঁচ হাজার টাকা আলো দেন কয়েকদিন পরে আমি আপনাকে দিয়ে দিতেছি আসলে চাইতাম না আমার একটা বন্ধু আছে না ওই এমার্জেন্সি একটা বিপদে পড়ছে আমরা তো মিয়া বাট পারবো আগে টাকা তো দেন আবার এখন আবার টাকা লাগে জান মিয়া করেন জান রাস্তা এই भैया ए हॉर्न टू पॉइंट जीरो टर दम को तो दो लाख को ने नब्बे हजार इमेन्ना हजार गया ला फोन दे टेल लेगा और बुना। फोन दरा जाए बोला रूमर ने फोन कट दी तसे अच्छा आवर दी

কোথায় আমার শখ আমি একটা বাইক কিনবো সেখানে বাটপার বন্ধু বান্ধব একটা বাইক কিনে বয়ে রয়েছে মামা তোর কিন্তু একটা বাইকের শখ আসল মনে আছে তুই একদিন কইছিলি গাড়িটা কত সুন্দর না হ্যাঁ সুন্দর এরকম একটা গাড়ি যদি কিনতে পারতাম রে তাইলে মনের আশাটা পূর্ণ হইতো কিন্তু আমি কপাল এরকম গাড়ি হইব না আমরা খালি দেখে আফসোস করতে পারবো মানুষের কত আশা পূরণ হয় আর একটা মোটর সাইকেল কেনার আশাটাই পূরণ হইতে আসে না তুই কুম্ভু পারোস না কুম্ভু পারি না কুম্ভু পারস না আয় তোরে কুম্ভু মারি যাই গত এক বছরে তোর কাছে করে আমি বাট পারি সিটারি কইরা আমি যত টাকা নিছি বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আমি তোরে ফোন দিছি বাট পারি করছি তোর লগে কুম্পু দিয়ে বাট পারি করছি অনেক টাকা নিছি এই সব টাকা আমি জমায় রাখছি এক টাকাও খরচ করে নাই আর এই সব টাকা আমি জমায়া তোর শখের একটা বাইক আমি কিনে লয়েছি তোর লিগা এই যে চাবি এই বাইক তোর মামা লো চাবি কি দেহস বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা এমনই হওয়া উচিত